আসামের মতো যেমন উনিশ লক্ষ মানুষ আসামে শেষ হয়েছে, এখানেও সেরকম হবে। অনেকেরই ধারণা, আরে বাড়িতে আসুক তো কাগজপত্র দেখাবো না, বা এলে মারবো, বা ও সব কিছু হবে না। ওই যে এই যে ভাবনাগুলো আমাদের মধ্যে ছিল, এই ভাবনাগুলো যখন আমরা ভাবছিলাম, মানে বাঙালি সমাজ যখন ভাবছিল, তখন বিজেপি কৌশল করে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে নজরটা ঘুরিয়ে দিল। যেই মানুষের নজরটা ওদিকে ঘুরে গেল, সঙ্গে সঙ্গে ওরা পাট করে সেই আইনটার বিলটা জমা দিয়ে দিল। কয়েকদিনের মধ্যে ওটা পাস হয়ে যাবে। ওদের বিল যেমনভাবে আপনারা জানেন যে ওয়াকফ বিল, যেটা ওয়াকফ বিলটা ছিল পৃথিবীর মধ্যে মুসলমানদের সবচেয়ে ভয়ঙ্কর, যেটা মুসলমানদের ধরুন মসজিদ থেকে, গোরস্থান থেকে, দরগা থেকে কিছুই আর থাকবে না, সেটা আইনসভা পাশ করে দিয়েছে, মন্ত্রিসভা পাশ হয়ে গেছে, সরি আইনসভা না, মন্ত্রিসভা পাশ হয়ে গেছে, এরপরে যা হবার হয়ে গেছে, অথচ মানুষ কিছু বুঝতেই পারলো না। ঠিক একইভাবে যখন এনআরসি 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 করে চিৎকার চেঁচামেচি করলো, তখন কি করলো? এনআরসি মানে কি হতো? মানুষের ধারণা হচ্ছে যে লাইন দিয়ে দাঁড়াবে, দাঁড়িয়ে প্রত্যেকে তাদের ফ্যামিলি ডাটা দেখাবে, বাবার কাগজ তার বাবা, তার বাবা, তার বাবা, এটা একটা যেন ক্যাওস তৈরি হবে, প্রচুর সময় পাবে, বহু ভিড় হবে, তবে এনআরসি হবে। তার মধ্যে লিস্ট পাঠাবে, টাঙাবে, লিস্টের মধ্যে দেখা যাবে যে এই দশ লাখ কোটি হলো, দশ কোটি থেকে চার কোটি, চার কোটি থেকে তিন কোটি, এটা একটা ধারণা ছিল। এই ধারণার মাঝে হঠাৎ করে এনআরসির বাবাকে হাজির করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। এনআরসি যতটা ভয়, তার এক হাজার গুণ ভয় হচ্ছে যে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট দু হাজার পঁচিশ। এই ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট দু হাজার পঁচিশে বলছে ওই রকমভাবে কোনো ওই বাড়ি বাড়ি আসারও দরকার নেই, কোনো তালিকা তৈরি করারও দরকার নেই। আমাদের রাজ্যের যে পুলিশ, নাগরিকত্ব সংক্রান্ত বিষয়ে পুলিশের ক্ষমতা থাকলো না রাজ্য সরকারের কাছে, তাকে রিপোর্ট করতে হবে, প্রতিদিন রিপোর্ট করতে হবে ফরেন রেজিস্ট্রেশন ডিপার্টমেন্ট, মানে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট। ভয়ঙ্কর, যারা হাসে না, যারা নাম বলে না, যারা কঠিন, যারা খালি দেখে কে নাগরিক আর কে নাগরিক নয়। আবার আর একটা মারাত্মক জিনিস করেছে যে এই যে কলেজে কেউ ভর্তি হয়েছে, যারা কলেজে পড়াশোনা করছে, যারা কলেজে পড়বে, যারা ইউনিভার্সিটিতে ভর্তি হবে পড়বে, যারা হোস্টেলে থাকবে এবং যারা হসপিটালে ভর্তি হবে, যারা নার্সিংহোমে ভর্তি হবে বা যারা ভর্তি হয়েছে, এদের যে ডাটা, এদের আধার কার্ড, ভোটার কার্ড, এই সমস্ত তথ্যগুলো রেগুলার ইমিগ্রেশন ডিপার্টমেন্টে পাঠাতে হবে।
এটা যেটা ঘটলো সেটা হলো আরএসএস বিশ্বাস করে, ওরা ওদের ভাষায় হলো এক চালক অনুবর্তী, অর্থাৎ এটা হিন্দু রাষ্ট্রের যে ছক, সেই ছক হচ্ছে এক চালক অনুবর্তী। অর্থাৎ এরা বলতে চাইছে বৈদিক যুগে বা প্রাচীন যুগে বাড়ির যে গার্জেন সে থাকতো হেড, গার্জেনের মুখের ওপর কথা বলা যায় না, যেমন অমিত শাহর মুখের ওপর কথা বলা যায় না, কোনো প্রশ্ন করা যাবে না সেখানে, এবং এক চালক একজন চালাবে। ফলে এই যে গোটা পশ্চিমবঙ্গ দিয়ে যদি আমি বিচার করি, ভারতেরটা বাদ দিন, ভারত তো আছেই, পশ্চিমবঙ্গের কে কোন মানুষটার উনিশশো বাহান্ন সালের ভোটার তালিকায় নাম আছে, কোন মানুষটার নাম নেই, কোন মানুষটার এনপিআরের নাম আছে, কোন মানুষটার নেই, সমস্তটা আর অন্যান্য অফিসারদের ডিপার্টমেন্টের ওপর কোনো দায় নেই। দায় হচ্ছে যখনই কেউ স্কুলে ভর্তি হবে, যখনই কেউ কলেজে পড়বে, যখনই কেউ হসপিটালে সবাইকে যেতে হবে, ফলে তাদের কাছ থেকে সমস্ত ডাটাটা একদম ফরেন রেজিস্ট্রেশন ডিপার্টমেন্ট মানে এনআরসির বাবার ডিপার্টমেন্টের কাছে চলে যাচ্ছে। সেইখান থেকে ছানবিন করে কে ইলিগাল কে লিগাল ঠিক করে, যদি ইলিগাল হয়ে যায়, দেখা যাচ্ছে উনিশশো বাহান্ন সালের ভোটার তালিকায় নাম নেই, বা ভোটার তালিকার নাম দেখা যাচ্ছে উনিশশো ছিয়াত্তর সালে, তাহলে ছিয়াত্তর সালে সে নাগরিক ভোটার তালিকার নাম উঠলো, তাহলে বাহান্নই নেই কেন? তাহলে সে ইলিগাল মাইগ্রেন্ট। বা কোনো একজনের দেখা যাচ্ছে উনিশশো উনষাট সালে জন্মগ্রহণ করেছে বাড়িতে, আচ্ছা বাড়িতে জন্ম করেছে, ওর মা কোথায় নাগরিক ছিল, সমস্তটা ওই ফরেন রেজিস্ট্রেশন ডিপার্টমেন্ট বা এফ আর আর ও ডিপার্টমেন্টকে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে। তার একজন আধিকারিক থাকবে, তাকে রেগুলার রিপোর্ট করতে হবে। সুতরাং পশ্চিমবঙ্গের আমরা যে বলে থাকি পাঁচ কোটি মানুষ বেনাগরিক হয়ে যাচ্ছে, এই পাঁচ কোটি মানুষই কিন্তু বেনাগরিক হতে চলেছে। কেন্দ্রীয় সরকারের যে পরিকল্পনা, সেই পরিকল্পনাটা অত্যন্ত ভয়ঙ্কর, সেটা বুঝতে হবে। এদের কৌশলটা হলো স্বাধীনতার পর থেকে উনিশশো বাহান্ন সালে চোদ্দোই August passport act foreign act act চালু হয়, মাইগ্রেশন দেওয়া চালু হয়, মাইগ্রেশন সার্টিফিকেট।